দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে চট্টগ্রাম নিউ মার্কেট এলাকায় এবং সিটি কলেজ রয়েছে সেই রোডটিতে আমরা এখানে অবস্থান করেছি। আমরা এখানকার যে চিত্র, নানা দুর্বিষহ চিত্র সাধারণ মানুষের, সেটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, সেটি হচ্ছে যে সে এখানকার যারা সাইকেল ব্যবসায়ী রয়েছেন তারা এক একজন এক একজনের দোষ দিচ্ছেন। আমি একটু পিছন থেকে বলি, চট্টগ্রামে যে বর্গ কিলোমিটার রয়েছে সেটি one six zero point nine nine যে বর্গ কিলোমিটারটি সিটি কর্পোরেশন রয়েছে, এখানকার দুই হাজার বাইশ সালে যেতে গণশুমারি হয়েছে সেটিতে উঠে এসেছে চট্টগ্রামে বত্রিশ লক্ষ তিরিশ হাজার মানুষের বসবাস। দুই হাজার পঁচিশ সালের লাস্টে সেটা আসছে প্রায় ষাট লক্ষ মানুষের বসবাস। আমি যদি বত্রিশ লক্ষ বত্রিশ লক্ষ তিরিশ হাজার মানুষের বসবাস ধরে যেটা বাইশ সালে ছিল, তাহলে সেখানে দৈনিক গড়ে তিরিশ লক্ষ মানুষ রাস্তা বের হতে হয় তাদের কর্মসংস্থানের জন্য, তাদের ব্যবসার জন্য, চাকরির জন্য। চট্টগ্রাম একটি ব্যবসায়িক জায়গা এবং নান্দনিক সৌন্দর্য। চট্টগ্রামে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক জায়গা এবং ব্যবসায়িক জায়গা, মানুষ সেখানে ব্যবসা করতে আসে। কিন্তু এখানে সাধারণ মানুষের যে চলাচলের বিঘ্ন ঘটছে বিঘ্ন হচ্ছে, প্রতিটা সিটি কর্পোরেশনের যে ফুটপাত রয়েছে এটি যে কোনো যারা দোকানদারি করছে তাদের দখলে চলে যাচ্ছে। সিটি কর্পোরেশন এখানে অসহায়ত্বের পরিচয় দিচ্ছেন এবং সিটি কর্পোরেশন যদি অভিযান পরিচালনা করে তার দুদিন পরে তারা আবার বসে যাচ্ছেন। এটি একেবারে সিটি কর্পোরেশনের দোষ দিলে হবে না, এখানকার যারা স্থানীয় প্রতিনিধি আছে, যারা স্থানীয় আছে প্রত্যেকটি ওয়ার্ড থেকে তাদেরকে তাদের যে দায়িত্ব রয়েছে, তাদের যে ভূমিকা রয়েছে সেটি পালন করতে হবে। সেটি পালন না করলে তাহলে সিটি কর্পোরেশনের একার পক্ষে ফুটপাত দখল করা, এখন এক একজন দোকানদার আরেকজনকে দোষারোপ করা, সেটি চলতে থাকবে, সেটি চলমান থাকবে। সেটি থেকে মানুষকে নিস্তার দিতে, মানুষকে একেবারে একটি সুন্দর নিরাপদ সিটি উপহার দিতে এবং সুন্দর একটু যে ফুটপাত রয়েছে নিরাপত্তা হাঁটার জন্য সেটি একেবারে উপহার দিতে হলে তাহলে সিটি কর্পোরেশন এমন ভূমিকা রয়েছে, যেখানে ওয়ার্ড প্রতিনিধি রয়েছে তাদের ভূমিকা রয়েছে, যে এলাকার ওয়ার্ডের মানুষ রয়েছে তারা রয়েছে। এখানে দোকান হাতে গোনা কয়েকটি, তারা হয়তো কাউকে না কাউকে চাঁদা দিচ্ছে বা দিচ্ছে না, সেটি পরের বিষয়, সেটি ভিতরের ব্যবস্থা। কিন্তু এলাকার যে সাধারণ মানুষ রয়েছে তারা অনেক বিশাল বড় এবং প্রতিনিধি বিশাল বড়, তাদেরকে এটার উদ্যোগ নিতে হবে, একসাথে কাজ করতে হবে যেন আপনার বাড়ির পাশে আপনার এলাকাতে কোনো ফুটপাত দখল না হয়। এবং যারা দোকানদারি করছে তারা কোথাও না কোনো ফুটপাত দিয়ে হাঁটছে, হয়তো তিনিও সেখানে হাঁটতে পারছেন না, নিরাপত্তার অভাব রয়েছে। এখন প্রত্যেকটা মানুষের একটাই দাবি, চট্টগ্রাম ফুটপাত মুক্ত করা হোক, চট্টগ্রাম সাধারণ মানুষের যান চলাচলের জন্য উপযোগী করা তুলে হোক, চট্টগ্রাম ব্যবসায়ীর নান্দনিক সৌন্দর্য বজায় রাখা হোক।
অ্যাকচুয়ালি মূলত হচ্ছে আমাদের দোকানগুলো অনেক ছোট, তো আমাদের এখানে কাস্টমার ঢুকতে চায় না। তো অ্যাকচুয়ালি আমরা কয়েকটা সাইকেল যদি আপনার বাইরে দিতে পারি তাহলে আমাদের কয়েকটা কাস্টমার ঢুকে, ঠিক আছে? ওইটার ভিত্তিতে আমরা সাইকেলগুলো কয়েকটা বাইরে দিচ্ছি। আর এটা আমাদের মনে করেন এটা ফুটপাতের জায়গা, ওখানে ফুটপাতটা ক্লিয়ার রাখছি আর শুধু আমরা উপরে রাখছি। এ, ঠিক আছে, আমার দোষ আছে, ঠিক আছে, আমরা না পারতে আমরা ছোট দোকান হিসেবে আমরা হালকা পাতলা বাইরে দিচ্ছি, ঠিক আছে। মূলত এটা হচ্ছে যে আমাদের ব্যবসায়ী কোনো নৈতিক অধিকার না, আমাদের কোনো মালিকও বলে নাই।
উঠে যায় ফুটপাত যেন পরিষ্কার থাকে, আমাদের হাঁটতে যেন অসুবিধা না হয়। কারণ অনেক সময় স্কুল কলেজের সময় তো আমার সমস্যা হয়ে যায় এখানে হাঁটাতে, ওই কারণে ফুটপাত সব ক্লিয়ার থাকলে ওটা ভালো হয়।
এটা তো যুক্তিসঙ্গত না, কিন্তু আমরা তো পারতেছি না। দোকান আমাদের দোকান ছিল ওই রাস্তার ওই পারে, ভাঙতে ভাঙতে আমাদের দোকান এখন ছোট হয়ে গেছে। এখন আমরা মালগুলো নিয়ে কি করব? আমাদের তো ব্যবসা করতে হবে। অবশ্যই অন্যায়, অন্যায় যা দশজন দিচ্ছে আমিও দিচ্ছি, যদি সবাই যদি না দেয় তা আমিও দিব না।
হ্যাঁ, লাজেম ফুটপাত তো এটা আপনাদের দখলমুক্ত তো হওয়া দরকার, কেননা আমরা রাস্তা দিয়ে হাঁটতে হবে তো।
আপনাদের এখন নিরাপদ না।
না, কিভাবে নিরাপদ? আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, যে কোনো সময় একটা গাড়ি এসে তুমি দিতে পারে আমাকে। সেদিন আমার বেবিকে নিয়ে আসছে, আমি অনেক কষ্ট করে বেবিকে পার করছি। হ্যাঁ, আমার নাতিন, আমি অনেক কষ্ট করে নিয়ে আসছি, কেননা অনেক গাড়ি এখানে জ্যাম হয়ে যায়, বাট ও রাস্তা দিয়ে না হাঁটতে ফুটপাত তো লাগবেই মাসবি, যে কোনো রাস্তাতে ফুটপাত দরকারই।
না, যেহেতু গাড়ি গাড়ি রোডের পাশে রাখতেছে, এটা পুরো একটা জ্যামজটের মতো হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের চলাফেরার ক্ষেত্রে, মানুষজন হাঁটা চলাফেরার ক্ষেত্রে বেশিরভাগই এই ধরনের আমাদের সমস্যাগুলো সলভ করতে হয়।
কি চাচ্ছেন?
আমি ভাবছি সরাবত ফুটপাতের ক্ষেত্রে চাচ্ছি একদম মানুষ চলাচলের জন্য যেটা নিরাপদ, অর্থাৎ রাস্তাঘাটে কিছুই থাকতে পারবে না।
বলতে মনে করেন এখানে দোকান তো ছোট, আমাদের সাইকেলের দোকানগুলো ছোট বিধায় আমাদের দোকানগুলো ছিল আগে অনেক ফুটপাতের আরো সামনে, ঠিক আছে। এখন দোকান ভাঙতে ভাঙতে মনে করেন একদম ছোট হয়ে গেছে। তো এগুলো হলো বিলাসিতার জিনিস, শোতে না দেখলে কাস্টমার ঢুক। এখন এগুলো তো স্পেস উপায় না পেয়ে আমাদের আমরা পরীক্ষা টরীক্ষা হলে নিজেরা শৃঙ্খলাভাবে কিন্তু অপরাধ, অবশ্যই অপরাধ, এটা আমরা নিজেরাই লজ্জিত, কিন্তু অপারগ হয়ে করতে হচ্ছে, আর কিছু না।
এটা তো আজকে নতুন বিষয় না, প্রায় পনেরো বিশ বছর এরকমই। ফুটপাতে তো এটা সাইকেল সামান্য বারে যে এই তরকারিওয়ালা রাস্তা সহ দখল করে ফেলছে, এগুলো বিশ বছর পর্যন্ত চলতেছে এরকম।
কোথায়? এখানে বিভিন্ন ব্যবসা বাণিজ্য চলতেছে, এটা কোনো ব্যবস্থা নিচ্ছে না সরকার। সরকার তো এটা তো সবচাইতে বড় পুরস্কার প্রাপ্ত সরকার, ওরা চাইলে অনেক কিছু করতে পারতো, এটা করবে না।
আমরা পারি না এটা দখল করতে, তবে আমরা ফেটে যাই, আমরা কি করবো এখন? কষ্টে আমরা নিজে যেভাবে চলতেছি এই হিসেবে, অথচ আমরা এইভাবে বসছি, আবার আমাদের কি সরাই দিতেছে, আমরা সরে যাই।
পারিনি। কেন? হ্যাঁ, এটা যদি বলতে যাই, এখানে বিভিন্ন রাজনৈতিক ইয়ে আছে, যে কোনো জায়গায় আমরা ফুটপাতে হাঁটতে পারতেছি না স্বাচ্ছন্দ্যভাবে, অ্যাক্সিডেন্টের হারটা বেড়ে যাচ্ছে। কেননা এই বিভিন্ন বিভিন্ন কিছু গ্রুপ আছে যেগুলোর মাধ্যমে ওদের থেকে চাঁদাবাজি করার করে ওদেরকে ফুটপাতে এভাবে জায়গা দিছে।
আমাদের আমাদের অধিকার রয়েছে, কিন্তু আমরা হাঁটতে পারতেছি না। কিন্তু ফুটপাতের ভিতরে এরা দোকানদারি করে বসে আছে। আমরা চাই ফুটপাত মুক্ত হয়ে যাক, দখল মুক্ত হয়ে যাক, এটাই চাচ্ছি আমরা।
অনিরাপদ রাস্তা আসলে আমি তো জানি না এটা অনিরাপদ রাস্তা। আমি এটা পাবলিক ফুটপাত তো আছে, ফুটপাত হ্যাঁ ফুটপাত ব্যবহার করি না অ্যাকচুয়ালি। আসলে ফুটপাত তো দখল হয়ে আছে।
এখন আছে এখানে একমুখী রাস্তা। এখন আমাদের যদি অন্যায় ধরেন, অন্যায় ধরবেন, কি করবেন? আমরা তো পেট চালাইতে হবে, আমরা কি বেকার থাকার সময়? ঠিক আছে, আমি ফুটপাতে করতেছি, আমি একজনের সাথে কত মানুষ জড়িত আছে, আপনি এটা ফলো করেন।
চট্টগ্রাম সিটি কলেজ থেকে মামুন আহমেদ, Birchattola TV.